নমস্কার বন্ধুরা, আরও একটি ব্লগে আপনাদের স্বাগত জানাই। কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। শুভ সকাল। আজ বৃহস্পতিবার, লক্ষ্মী পুজোর দিন। কার কার বাড়িতে লক্ষ্মী পুজো হয় আগে একটু কমেন্ট করে জানাবেন তো। তো আমাদের বাড়িতে নিত্য লক্ষ্মী পুজো হয়। তো মা এখানে স্নান টান সেরে নিয়েছে। স্নান টান সেরে মা লক্ষ্মী পুজো করতে শুরু করে দিয়েছে। মাও আজ খুব তাড়াতাড়ি উঠে গেছিলো, যেহেতু লক্ষ্মী পুজোটা একটু করতে টাইম লাগে। সেদিন মা মন্দিরটা পুরো ঠাকুরগুলো নামিয়ে ঝাড়াঝুড়ি করে ঠাকুরগুলোকে স্নান করিয়ে ধুইয়ে মুছিয়ে তারপরে সাজায়। বাড়িতে আলপনা দেওয়া থাকে, মা লক্ষ্মীর ভোগ দেওয়া থাকে, তারপর ঘর সাজানো থাকে, ঘট রাঙানো থাকে, এইসব কাজগুলো থাকে। তাই পুজোটা করতে একটু দেরি হয়। মোটামুটি আগে আমি কীভাবে মা করছে সেটা জানতাম না, এখন শিখে গেছি। এখন যদি করতে বলে আমি করতে পারি। মা ধরুন বাইরে গেল বা দিদির বাড়ি গেলো বা কোথাও গেল, বেশ সুন্দরভাবে করতে পারি। আর সেই ভয় ভাবটা মনে আসে না। কিন্তু নতুন নতুন খুব একটা ভয় লাগতো যে ঠিক মতো পারবো কি না, করা হচ্ছে কি না, এইসবগুলো মনে জাগতো প্রায়শই। কিন্তু এখন সবটাই শিখে গেছি, মোটামুটি পারি, না পারা ঠিক নয়। মানে যদি মা বাড়িতে না থাকলেও তার অবর্তমানে তখন সেটা আমি করতে পারি। আর তখন অতটা ভয় লাগে না, কারণ জানি হ্যাঁ করতে হবে, এটা আমি না করলে এখন কে করবে, সেই জন্য সেগুলো তখন করি। তো সেইখানে এখানে মা এখানে পুজোটা কমপ্লিট করে নিচ্ছে। এখানে দু ভাই আদি আর ইউভান খেলতে বসে গেছে। ওই যে চা ছাঁকনিটা দেখেছে, এক জেদ, ওটা নেবে, ওটা নিয়েই খেলা করবে ও। আমাকে কিচ্ছুতেই চাটা ছাঁকতে দিল না। ওই এক যে চাটা নিয়ে ছাঁকনিটা নিয়ে খেলবো। ওই দেখুন, ওই ছাঁকনি নিয়ে নিয়ে গোটাই ঘুরেছে। আর যতগুলো ওর পামে আলপনা দিয়েছিল সব আলপনা মুছে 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 নিজের গায়ে মেখে নিয়েছে। এখানে ওর ছোটদা ভাইও পড়তে বসে গিয়েছে, ওদের টিউশন ছুটি দিয়ে দিয়েছে, আর টিউশন নেই যেহেতু দুর্গাপূজা আসছে। ওর ম্যাডাম নাকি এবছর পালি পড়ছে পুজোর, সেজন্য ওর ম্যাডাম আগে থাকতেই ছুটি দিয়েছে। দুর্গাপূজায় আমাদেরও এখানে নিজেদের দুর্গাপূজা, কিন্তু দুর্গাপূজার প্রচুর প্রিপারেশন থাকে, প্রচুর কাজ থাকে, প্রচুর দায়িত্ব থাকে, সেগুলো তো থাকেই ধরুন। আর নিজেরও একটা ব্যবস্থা থাকে যে পুজোতে কী হবে, কী করব, কত কী প্ল্যান থাকে, তাই না? তাছাড়া অনেকে তার থেকে আর থাকে আবার ঘুরতে যাওয়ার প্ল্যান, সেটা আবার আলাদা থাকে ধরুন, সেটাও একটা ব্যাপার থাকে। যাই হোক, আমার এই মাত্র রান্না কমপ্লিট হলো। রান্না টান্না কমপ্লিট করে বাবুকে খাইয়ে স্নান টান করে আমিও রেডি হয়ে গেছি। আজ প্রচণ্ড মেঘ মেঘ করে আছে, এদিকে বৃষ্টিটা হয়নি, অন্য দিকে কিন্তু বৃষ্টি হচ্ছে, মোটামুটি বৃষ্টিটা ভালোই হচ্ছে। তো আজকের মেনুতে ছিল কুমড়ো কচু পুঁই দিয়ে একটা তরকারি ছিল, ডাল, আর ছিল ভাত, আর ছিল শাক ভাজা, আর ছিল টমেটো পোস্ত। এগুলোই আজকের মেনু ছিল। আজকে খুব একটা বেশি মেনু ছিল না। আর একটাও জামা কাপড় জানেন শোকায়নি, কিচ্ছু শোকাচ্ছে না। এত বৃষ্টিতে ওই ফ্যানের তলায় যদি দিয়ে রাখতে পারেন তবে শোকাবে, তাছাড়া শোকাচ্ছে না। মানে কি বলবো, এই বৃষ্টির প্রবলেম, জামা কাপড় শোকাতে খোঁজে না, চারিদিকে জামা কাপড়গুলো দিয়ে দিয়ে রাখো। আর কাল রাতে যেহেতু অষ্টমীটা ছেড়েছিল, সেই জন্য কালকে রাতে ছিল আমাদের বেগুন ভাজা, পটলের তরকারি, কচুর লতি, আর ছিল তার সাথে ভাত। এগুলো কাল রাতের মেনু ছিল। আর কিছুটা খাবার বেঁচে গিয়েছিল, তো সকালেও ছিল, সেগুলো আমরা সবাই মিলে খেয়ে শেষ করলাম। তো আমি ভাত, ডাল, তরকারিগুলো আমিই করেছি, বেগুন টেগুন ভাজা এগুলো সব আমিই করেছি। কবিবাবু কালকে কচুর লতিটা করেছিল। দেখুন এখানে ও মেনুটা দিয়ে দিয়েছে। প্রথমে কি করেছিল বলুন তো, কচুর লতিগুলি নুন হলুদ দিয়ে ভালো করে জলটা ভাপিয়ে ফেলে দিয়েছিল। তারপর কালো জিরে ফড়ং দিয়ে পেঁয়াজ ভেজে তার মধ্যে আদা পেস্ট, রসুনের পেস্ট দিয়ে ঠিক যেমনভাবে আমরা মাশরুমটা মশলা দিয়ে গালাগা গালাগা করি ঠিক সেরকমভাবেই করেছিল। খুব সুন্দরভাবে করেছিল, খেতেও খুব টেস্টি হয়েছিল, কিন্তু পরিমাণটা একটু বেশি হয়েছিল। আমি বললাম অর্ধেকটা করো, অর্ধেকটা রেখে দাও, কিন্তু ও বললো না পুরোটা করবো, খেতে খুব টেস্টি হবে। তো সেই জন্য কালকে আমরা সবাই খেয়েছিলাম, মাও অষ্টমী করেছিল, মাও খেয়েছিল। তারপর সুদারিটি মা অষ্টমী করেছিল, সুদারিটি মা খেয়েছিল। আমি অষ্টমী পরশু দিন পেলেছি, কালকে দিনটা পালিনি। মাসি শুধুমাত্র ভাত খেলো না, মাসির শরীরটা ঠিক নেই, মাসি বলে আমি ভাত খাবো না রাতের দিকে, তো মাসি পরোটা খেয়েছিল। বাকি আমি, কবিবাবু, মা, সুদারিটি মা সবাই আমরা রাতে ভাত খেয়েছিলাম। ওইটাই ছিল মেনুতে। বাবুকেও ভাত খাইয়েছিলাম, বাবুকে আলু সিদ্ধ দিয়ে শুধু ভাতটা খাইয়েছিলাম। তো এখানে দেখুন ও কীভাবে করছে কচুর লতিটা। ভ্লগটা দেখতে থাকুন, আপনারা পাশে থাকবেন। আপনাদের ভালোবাসা এতটা এগিয়েছি, আরও যেন এগিয়ে যেতে পারি, সবসময় পাশে থাকবেন, ভালোবাসা দিতে থাকবেন, ভালো ভালো কমেন্ট করতে থাকুন। আপনাদের সাপোর্টে যখন এতটা এগিয়ে যেতে পেরেছি, আরও এগিয়ে যেতে পারবো। তাছাড়াও সামনে দুর্গা পুজো আসছে, অনেক নতুন নতুন ভ্লগ আসবে, অনেক নতুন নতুন ভিডিও আসবে, সেগুলো আপনারা দেখতে ভুলবেন না কিন্তু, সেগুলো দেখবেন, কমেন্ট করবেন আর জানাবেন কেমন লাগছে। যেটা আমি বললাম কালো জিরে ফড়ং দিয়ে পেঁয়াজটা ভেজে, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি আছে, কিন্তু কচু লতিরও পরিমাণটা যেহেতু বেশি ছিল সেজন্য এখানে পেঁয়াজের পরিমাণটাও বেশি আছে। দেখুন কিভাবে ও করছে, পুরো প্রসেসটা দেওয়া আছে, ব্লগটা না দেখলে বুঝতে পারবেন না। কার কার কচুর লতি, অনেকে বলে চিংড়ি মাছ ভেজে যদি আপনি এটার মধ্যে দিয়ে দেন আরও টেস্টি লাগে। কার কার কেমন লাগে সেটা জানাতে ভুলবেন না। আর এদিকে ও মশলা যেটা বললাম, রসুন পেস্ট, আদা পেস্ট, লঙ্কা পেস্ট, কাঁচা লঙ্কা দেওয়া হয়েছিল, সব পেস্টটা রেডি করেছে, পেস্টটাও এটার মধ্যে দিয়ে দিচ্ছে। আপনি যদি, আমি যেমন এই কচুরলতিটা হলো, এটা যদি আপনি কিছুটা মাছ মানে চিংড়ি মাছ ভেজে যদি মিশিয়ে দেওয়া হতো তো এটা আরও টেস্টি হতো, কিন্তু যেহেতু মাছ অ্যাভেলেবেল ছিল না তো আমরা এরকমভাবেই করলাম। খেতে খুব ভালো লাগছিলো, খুব টেস্টি হয়েছিল, কিন্তু আমি যে বললাম পরিমাণটা একটু বেশি হয়ে গেছিলো আমাদের জন্য, সেজন্য সকালে রেখে দেওয়া হয়েছিল। তো যাই হোক, খেতে খুব ভালো হয়েছিল। কালকে রাতে ডিনারটা আমরা একটু তাড়াতাড়ি করে নিয়েছিলাম, বৃষ্টি বাদলের দিনে বসে থাকতে ইচ্ছা করে না বাচ্চা নিয়ে। তাছাড়া বাবু ভাতটা যেহেতু সকাল সকাল খেয়ে নিয়েছিল, মানে সাড়ে সাতটা নাগাদ ও খাবারটা খেয়ে নিয়েছিল, সেই জন্য রাত দুটোকে ওর ঘুম ভেঙে গেছিলো। আর যেহেতু বললাম ও পটি করছে, তো পটির জন্য একটু ঘুমটা ভাঙছে বারবার। তো যাই হোক, ওকে খাইয়ে দিয়েছি ওষুধ টষুধ, এখন ওর শরীর মোটামুটি ঠিকই আছে। তো আবার আমি জানেন রাত দুটোর সময় উঠে ওকে খাওয়ালাম। এখন প্রায়শই উঠে যায়, যেহেতু পেটটা ভরে না, বড় হচ্ছে দিনকে দিন, সেজন্য আমাকে বারবার উঠে ওকে ফিড করাতে হয়। কিন্তু ফিডিংয়ে ওর পেট ভরে না, ওকে আমাকে।